কি নিয়াজ ভাই, দুইজন মিলে ঝুলতেছেন,
আরে ভাই 36 ইঞ্চি, দুইজন নাকি বসা যায় না, এর জন্য বইসা দেখাইতেছি, দেখেন।
এত সুন্দর করে বসে গেলেন ভাই।
জি ভাই, দুইজন একদম নরমালি বসতে পারবেন।
আছে না ছিঁড়ছে দেখা লইতে ভাই। ওরে ভাই,
আরে ভাই কি বলেন, 350 কেজি ওয়েট ক্যাপাসিটি এটাতে, 350 কেজি।
350 কেজি, এত চমৎকার দোলনা।
হ্যাঁ আপনি দেখেন ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণটা হাতে বোনানো ভাইয়া।
ওরে দেখেন, সম্পূর্ণ হাতে বোনা কিন্তু দর্শক।
জি
একটা আজকে দোলনার কালেকশন আপনাদেরকে দেখাবো। পিছনে কি সেম কাজ?
ভাই সেম কাজ, এই যে দেখেন কাজটা দেখেন, মশারি সরাই দেখাই,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, একেবারে হাতের বুনন।
হাতের বুনন এগুলো সব।
ভাই আবার ছিঁড়ে টিড়ে মাঝখান থেকে পড়বে না তো?
ভাই এটাতে 350 কেজি ওয়েট ক্যাপাসিটি।
কিন্তু ভাই রশি তো ছিঁড়ে পড়ে যেতে পারে, বাজারে তো সাপোর্ট টাপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট দেওয়া থাকবে
কোনটা কিসের উপর সাপোর্ট করছে ভাই? রড আছে তো?
ভাই। এই যে মাঝে একটা রড দেওয়া আছে, ফ্রেমে রড ব্যবহার করা, উপরে রড ব্যবহার করা।
ভাই আমি কিন্তু ঘটনা এটাই জানতে চাইছি যে আসলে শুধু রশি হইলে টান টুন লেগে ছিঁড়ে যেতে পারে।
জি ভাই, হ্যাঁ এটার জন্যই তো ভাইয়া সাপোর্টের রড দেওয়া আছে।
আচ্ছা, এটার মধ্যে কি কি থাকবে?
এটার মধ্যে আপনার ঝোলানোর সিকলেসটা দেওয়া হবে, একটা মশারি থাকবে, একটা গদি থাকবে, দুইটা কোলবালিশ, একটা কুশন থাকবে।
ওকে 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 ওকে, আমার দিকেই তো দোলনাটা ঘুরেই দেন, দর্শকরা দেখুক।
জি
এই যে দেখেন, এমন একটা সেটিং করা খুব চমৎকার দোলনা কিন্তু আপনার বাসায় চলে যাবে। কালারগুলো দেখান।
জি, কালার হবে আপনার গাজর কালারটা আছে,
ওকে ওকে, কমলা সুন্দরী, wow, blue, okay okay okay, রয়্যাল ব্লু হবে।
navy blue, light purple, royal blue হবে,
ওকে
এই যে মিষ্টি কালার আছে আপনার। ভাই কালার হবে 10 থেকে 15টা কালার হবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ।